আমরা হাদিস এবং কোরআন সুন্নাহর আলোকে নবীর সাথে বেয়াদবির কি প্রতিফল হয় এটা আজকে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, শোনো, আমি তোমাদের জন্য উত্তমে নবীর মধ্যে উত্তম আখলাক আর উত্তম চরিত্র রাখছি। সুবহানাল্লাহ বলেন। এবং রাসূলের জীবনের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছি। এই জন্য আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, প্রত্যেককে আল্লাহ পাক বিশ্ব নবীর সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই জন্য আল্লাহ পাক বলেন, শোনো, আমি নবীকে সবচেয়ে উত্তম আখলাক আর চরিত্র দান করেছি। সুবহানাল্লাহ। নবীর মতো এত সুন্দর চরিত্র দুনিয়ার আর অন্য কোনো মানুষের ছিল না। একটি সূরা আছে, সূরা নাম সূরাতুল লাহাব। লাহাব হচ্ছে নবীর আপন চাচার নাম। লাহাব কার নাম? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ পাক বলেন, ধ্বংস হোক আবু লাহাব এবং তার হস্তদ্বয়। সুবহানাল্লাহ বলেন। আবু লাহাব এমন একজন মানুষ, নবীর আপন চাচা এবং নবীর বাবার বয়সে বড়। নবীজির পিতা আব্দুল্লাহ ছিল আবু লাহাবের বয়সে ছোট। ইয়াতিম মানুষ ভালোবাসবে দূরের কথা, ভালো না বেসে ভাতিজাকে যত রকম কষ্ট দেওয়া যায় সব সে দিত। নাউজুবিল্লাহ পড়ে। শুধু সে একা দেয় নাই, তার স্ত্রী দিয়েছে। আবু লাহাবের সন্তান উতবা, ওতাইবা, ওরাও নবীর অনেক কষ্ট দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের একটা মেয়ে আবু লাহাবের ছেলে উতবা অথবা উতাইবার সাথে বিয়ে দিয়েছিলেন, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
নবীর মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিয়েছিলেন ওতাইবার সাথে। তো মাঝে মধ্যেই মাঝে মধ্যেই নিয়ে এসে নবীর সামনে ধাক্কা দিত যে, এই মুহাম্মদ, তোর মেয়েরে নিয়ে যা। নাউজুবিল্লাহ পড়েন। এক দিক দিয়ে চাচাতো ভাই আর এক দিক দিয়ে শ্বশুর। এরপরও নবীরে বারবার কষ্ট দেওয়ার একটাই মাত্র কারণ ছিল, ওই যে নবী মুসলমান, সে নবী হয়েছে এটা মানত না। একবার আবু লাহাব তার দল বল ব্যবসায়ী লোকদেরকে নিয়ে মক্কা থেকে সুদূর সিরিয়া সফর করে চলে যাবে। যাবার সময় সন্তান ওতাইবা বলে, আব্বা আমি একটু মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করে আসি। শ্বশুর জিন্দেগিতেও বলতে চায় না, বিয়ে করেছে শুধু নবীরে কষ্ট দেওয়ার জন্য। এই সমাজের এমন অনেক মানুষ আছে যারা আপনজনদেরকে বিয়ে করে কিন্তু ভালোবাসা দেয় না, শুধু কষ্ট দেয়, আছে না নাই? তো ওতাইবা বাবারে বলে, শোনো, আমি মুহাম্মাদের সাক্ষাৎ করে আসি। মূলত সাক্ষাৎ বিষয় না, নবীকে কষ্ট দেওয়া বিষয়। বলি নাউজুবিল্লাহ। সিরিয়া সফরে যাওয়ার আগে নবীর বাসায় গিয়ে বলে, মুহাম্মদ, এই যে তোর মেয়েটা তোর কাছে রাইখা গেলাম। যদি এইটুকু বলতো তাও সমস্যা ছিল না। এই বেঈমান নিমক হারাম উতাইবা আল্লাহর পয়গম্বরের মেয়ের পিছন থেকে ধাক্কা দিয়ে বলে, মুহাম্মদ, তোর মেয়েকে তোর কাছে ফিরাইয়া দিয়ে গেলাম। এই কথা বলার পরে বেঈমান পয়গম্বরের মুখের দিকে থুতু নিক্ষেপ করছে, নাউজুবিল্লাহ। যেই নবীর চেহারার মধ্যে মশা মাছি পর হারাম, যেই নবী রাস্তায় চললে গাছপালা নবীরে সালাম দেয়, সুবহানাল্লাহ। নবী যখন রাস্তায় চলতো পশু পাখি সালাম করত, উড়ন্ত মেঘে চলন্ত পথে ছায়া দিত নবীর মাথায়। সেই বেঈমান উতাইবা নবীর চেহারায় থুতু নিক্ষেপ করতেছে, মুখ থেকে থুতুটা বেরিয়ে আসছে। আমার আল্লাহ বলে, খবরদার, আমার সাথে হাজারবার বেয়াদবি করো, আমি কোনো কষ্ট নেই না, কোনো তোমাদেরকে ধরিও না, কিন্তু আমার নবীর সাথে বেয়াদবি করলে তুমি কশিনকালেও ছাড় পাবা না, তোমার রক্ষা হবে না। আল্লাহ পাক বলে, থুতু খবরদার খবরদার, আমার নবীর চেহারার মধ্যে পড়তে পারবি না। আল্লাহ পাক ফেরেশতা পাঠায়া থুতুটাকে অন্য জায়গায় নিক্ষেপ করে দিয়েছে। এই সময় আল্লাহর নবী এত বেশি কষ্ট পেয়েছেন, জীবনে আর এত কষ্ট পান নাই।
বলছে, নিমক হারাম, তুই আমার মেয়ের জামাতা, শ্বশুরের সাথে এমন বেয়াদবিপূর্ণ আচরণ, আমি নবীর সাথে কাফের বেঈমান বহু অন্যায় করেছে, অপরাধ করেছে, কেউ আমি নবীর গায়ে, আমি নবীর চেহারায় কেউ কখনো থুতু নিক্ষেপ করার সাহস করে নাই। আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ আমি তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি ওতাইবার জন্য এমন একটা হিংস্র প্রাণী নিযুক্ত করে দাও, যে হিংস্র প্রাণীটা ওতাইবাকে ধ্বংস করে দেয়। বাসায় চলে গেছে। ওর বাবা আবু লাহাব বলে, মুহাম্মদ সাক্ষাৎ করছো? বলে হ্যাঁ। কিছু করছো? কয়, আব্বা যান, এবার মুহাম্মদরে একটা শাস্তি দিছি, আমি ওর মুখে থুতু নিক্ষেপ করছি, নাউজুবিল্লাহ বলে। কয়, তুই এই কামটা কেন করতে গেছস? মুহাম্মদ তো সত্যবাদী, আমরা মানি না, এটা আমাদের ব্যক্তিগত সমস্যা। তুই যে মুহাম্মাদের গায়ে থুতু নিক্ষেপ করলি, মুহাম্মদ কিছু বলছে? তখন ডাক দে বলে, আব্বা জান, হা হা, মুহাম্মদ আমাকে বলেছে আমাকে যেন কোন একটা হিংস্র প্রাণী খেয়ে নেয়, এই বদদোয়া করছে আমারে। আবু লাহাব বলে, সর্বনাশ হয়ে গেছে, হালাকা, তুই অবশ্যই ধ্বংস হয়ে যাবি, তোকে কেউ বাঁচাইতে পারবে না। বাসায় রাইখা গেলেও বিপদ। এই জন্য সন্তান উতাইবাকে সাথে নিয়ে আবু লাহাব ব্যবসায়ী সকল কাফেলাদেরকে নিয়ে সিরিয়া চলে গেল। ব্যবসা বাণিজ্য সমাপ্ত করে যখন মক্কার দিকে ফিরবে, মদিনার দিকে চলে আসবে, ওই সময় নিয়ম ছিল সফর থেকে আসার সময় সকলেই খোলা ময়দানের ভিতরে মাল সামানা মাঝখানে রাইখা সকলে সেখানে রাত্রি যাপন করত। যেহেতু নবীকে থুতু নিক্ষেপ করেছিল, আর আবু লাহাব জানে আমার সন্তান আর বাঁচতে পারবে না, আজ নয় কাল একটা সময় আমার সন্তানের ধ্বংস অনিবার্য হয়ে যাবে। এই জন্য কাফেলার সকল সাথীদেরকে ডাক দিয়ে বলে, শোনো, আমার সন্তান মুহাম্মাদের বদদোয়া পেয়েছে, ওরে মাঝখানে মালের উপরে রাইখা চতুর্দিক দিয়া তোমরা ওরকে বেষ্টনী করে রাখবা, যাতে করে কোনো হিংস্র প্রাণী ওকে ধ্বংসন করতে না পারে। রাত্রি হয়ে গেল, সকলেই যাত্রা বিরতি মুলতবি দিয়ে মাঠের মধ্যে বসে রইলেন, খানা পিনা করে সকলেই ঘুমায় গেলেন। দুইটা রেওয়ায়ত আসছে, আবু লাহাব বলে, যেহেতু আমি তোমাদের লিডার, শোনো, তোমরা একটা দল ঘুমায়া থাকবা আর একটা দল আমার সন্তানকে পাহারা দিবা, কারণ সবাই যদি ঘুমায়া যাও তো আমার সন্তানকে ভাগে আক্রমণ করবে। একটা দলের চতুর্দিক দিয়ে বেষ্টনী করে মাঝখানে আবু লাহাবের সন্তান ওতাইবাকে বসায় রাখছে।
কিছু লোক দাঁড়ায় আছে চতুর্দিক দিয়ে, কোথাও থেকে বাঘ আক্রমণ করতে আসে কিনা। কিছু লোক চতুর্দিক দিয়ে রাইখা ঘুমায় গেল। অল্প কিছুক্ষণের মধ্যে রাত হতে না হতেই দেখে গর্জন দিয়ে জংলা থেকে একটা বাঘ ধেয়ে আসতেছে। বাঘ যদি গর্জন দেয় তো ওখানে মানুষ টিকতে পারে? হ্যাঁ, সুন্দরবন যারা থাকে এক মাইল দুই মাইল দূর থেকে বাঘের গর্জন শোনা যায়, এত আদের শব্দের আওয়াজ।
যারা থাকে
বাঘ যখন গর্জন দিয়ে উঠছে, যেই কয়েকজন পাহারায় ছিল সবগুলো জঙ্গলার দিকে দৌড়ায় গেছে, আর যেগুলো ঘুমায় ছিল আবু লাহাবের সন্তানকে পাহারা দিচ্ছে, এগুলো বলে এখন উঠলে মুসিবত, ওঠা যাবে না, চুপচাপ যার যার জায়গায় শুয়ে থাক।
দৌড়ায় গেছে।
যেগুলা পাহারায় নিয়ে যেতেছিল ওইগুলো জঙ্গলায় তাকায় দেখে দেখ কি করে বাঘে। এখন দেখে শত শত মানুষ প্রত্যেকের চেহারার মধ্যে বাঘে নাক লাগায়া ঘ্রাণ নিচ্ছে, কিন্তু কাউকে কোনো কিছু বলে না। ওরা অবাকভাবে তাকায় আছে। বাঘের কাছে মানুষের গোশত অনেক মজাদার হয়, কাউকেই তো ডিস্টার্ব করে না। যেই লোকগুলো পালাইয়া ছিল এদের মধ্যে ওর বাবা আবু লাহাবও আছে, ওর বিশ্বাস আরো বেড়ে গেল, সর্বনাশ হয়ে গেছে। এই বাঘ যেই কাজটা করতেছে প্রত্যেকের নাক লাগায়া লাগায় ঘ্রাণ নিচ্ছে। আমার মনে হয় আসমানের মালিক ওকে এমন একটা ইনফরমেশন করছে, শোনো সবাইকে কিন্তু ধরা যাবে না, এর মধ্যে একটা কুলঙ্গার আছে, যেই কুলাঙ্গার আমার নবীর মুখে থুতু নিক্ষেপ করেছে। এই বেঈমানটাকে ধরবি, গার মটকায় ধরে এখান থেকে নিয়ে যাবি। শত শত মানুষের চেহারার মধ্যে মুখ লাগায়, ঠোঁট লাগায়, কপাল লাগায়, নাক লাগায়, কিন্তু দেখে আবু উতাইবার ঘ্রাণ পাওয়া যায় না। তালাশ করতে করতে দুইজনকে ভেদ করে ওই পাশে গিয়া দেখে মাঝখানে ওই শত্রুটা বসে আছে। একেবারে দূর থেকে আস্তে করে এসে ঘাড়ের ভিতরে থাবা দিয়ে এক থাবা দিয়ে জংলায় নিয়ে চলে গেল। পাঁচ মিনিটের মধ্যে আবু লাহাবের সন্তান উতবাকে বাঘেরা টেনে হিসড়ে খেয়ে ফেলল। এই জন্য আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার সাথে কেউ বেয়াদবি করলে আমি আল্লাহ পাক ছাড় দেই, কিন্তু নবীর সাথে বেয়াদবি করলে কখনো ছাড় দেওয়া হয় না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল সুবহানাল্লাহ বলো। কেন শোনো, আমার নবীকে শুধু তোমাদের জন্য না, তামাম দুনিয়ার ভিতরে যত মানুষ দেখো, পশু পাখি কীট পতঙ্গ দেখো না কেন, আমার নবীকে আমি আল্লাহ রহমত করে পাঠিয়েছি। আমার নবী দুনিয়াতে না আসলে তোমরা কেউ দুনিয়াতে আসতে পারতা না। এই জন্য নবীর সাথে বেয়াদবি করা যাবে, সাহাবায়ে কেরামদের নিয়ে কোনো কথা বলা যাবে, আলেমদের সাথে বেয়াদবি করা যাবে, আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি করা যাবে না, আলেমদের সাথে বেয়াদবি করা যাবে না, সাহাবায়ে কেরামদের ব্যাপারে মন্তব্য করা যাবে না, বাজে কোনো মন্তব্য করা যাবে না, আল্লাহর নবীর পরিবার গর্বের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই বাংলাদেশে এমন কিছু কুলঙ্গার আছে যারা নবীর চরিত্র নিয়ে কথা বলে, নবীর একাধিক বিয়ে নিয়ে কথা বলে। জোরে বলি নাউজুবিল্লাহ। কথায় তো কথা আসে না বলে পারি না। মদিনার ভিতরে এক ব্যক্তির নাম ছিল জায়েদ। কি নাম? আজকে যেই ওয়াজ করতেছি আমি কিন্তু কখনো করি নাই, নতুন ওয়াজ, মন দিয়ে শোনেন ইনশা। কি নাম? সে ছিল ইয়াহুদি। ওর তাওরাত পুরাটাই মুখস্থ, সুবহানাল্লাহ বলেন। আমাদের কোরআন হচ্ছে তিরিশ পারা, তাওরাত হচ্ছে নব্বই পারা, সুবহানাল্লাহ। আল্লাহ, এই তাওরাতের হাফেজ ছিল, অনেক টাকার মালিক ছিল। একদিন নবী এসে বলে, নবীর কাছে সাহাবায়ে কেরাম চলে আসছে, গরিব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব মানুষ, আজ দুই দিন তিন দিন হয়ে গেল, আমার সন্তানদের জন্য কোনো খানা পিনার ব্যবস্থা করতে পারি না গো নবী। আল্লাহ রসুলের যখন সামনে এসে কেঁদে কেঁদে বলে খাবার নাই ঘরে, সন্তানগুলো কান্না করে, নবী একটু খাবারের ব্যবস্থা করেন। যেই সময়ে বলে এই সময় নবীর কাছেও কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কি করা যায়? অপেক্ষা কর, আমি তোমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। সোহান। কোথাও খাবার খুঁজে পাওয়া গেল না। খুঁজতে খুঁজতে ওই জায়েদ নামে একজন যুবককে পেয়ে গেলেন, ইহুদি। ডাক দে বলে, ভাই তোমার কাছে আমি এক হাজার দিনার দাঁড় চাই, আমারে কর্জ দাও এক হাজার দিনার। কয়, মুহাম্মদ তোমাকে এক হাজার দিনার আমি দান করতে পারি, তোমাকে আমি ধার দিতে পারি, তুমি আগে বলো টাকাটা কবে দিবা? কারণ সে জানে মুহাম্মাদের জবানে যা বলে তাই হবে, জীবন চলে যাবে কিন্তু কথা নয় ছয় হবে না।
আমাদের দেশে মানুষ তো অনেক ভালো মাশাআল্লাহ, টাকা ধার নিতে গিয়া কোনো কষ্ট নাই। যেই জায়গা তার যেই লোক ধার দিল হে মুসিবতে পড়ে গেল, চাইতে চাইতে আর ঘুরতে ঘুরতে জুতা তিন জোড়া শেষ, টাকা পাওয়া যায় না, কথা কাজে মিল নাই, মুনাফিকি হয়ে গেল না। মুহাম্মদ শোনো, এক হাজার দিনার আমি তোমাকে ধার দিব, তবে কবে তুমি আমাকে টাকাটা ফেরত দিবা? আল্লাহ রসুল ডাক দে বলে, জায়েদ এক হাজার টাকা দাও, আমি তোমারে আগামী এক মাস পরে টাকাটা তোমার কাছে ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ। জানে মুহাম্মাদের জবান দুনিয়ার মধ্যে সবচেয়ে এক নাম্বার জবান। সুবহানাল্লাহ। এক হাজার টাকা ধার নিলেন, ধার নিয়া গরিব যে সাহাবায়ে কেরাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের লোকজন নিয়ে খেতে পারি না, বড় ক্ষুধায় বড় কষ্ট করি, দয়া করে আমাদের জন্য খাবার ব্যবস্থা করে দেন। প্রত্যেক সাহাবায়ে কেরামকে কাউকে পঞ্চাশ দিনার, কাউকে একশো দিনার দিয়া দিয়া এক হাজার টাকা শেষ করে দিলেন। অল্প কয়েকদিন পরে আল্লাহ রসুল জিহাদের ময়দান থেকে বাসায় ফিরতেছিলেন, এক মাস এখনো হয় নাই, আল্লাহর পয়গাম্বার বাসায় ফিরতেছিলেন। এমন সময় জায়েদ পয়গাম্বারের পিছন থেকে হাত দিয়ে থাবা মেরে বলে, মুহাম্মদ, তুমি যে আমার কাছ থেকে এক হাজার টাকা ধার নিয়েছিলা, টাকাটা তুমি এখন আমারে ফেরত দাও। এমন জোরে থাবা মেরেছে আল্লাহর পয়গাম্বারের গায়ে যেই জামাটা ছিল, জামাটা ছিঁড়ে পয়গাম্বার নিচে পড়ে গেছে। পাশে দাঁড়ায় ছিল ওমর, আসাদুহুম ফি আমরিল্লাহি উমার। আল্লাহ পাক যাকে এত শক্তিশালী আর এমন সাহস দিয়েছিলেন ওমর। ওমর হাত উঠাইছে জায়েদকে মারার জন্যে। আল্লাহর পয়গাম্বার বলে, ওমর শোনো, তুমি লোকটার গায়ে হাত উঠাইবা না, কষ্ট দিবা না, আমি ওর কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম, চাইতেই পারে। আল্লাহর পয়গাম্বার উঠলেন, জায়েদ বলে, নবী আপনি এক হাজার টাকা নিয়েছিলেন, টাকাটা আজকে আমাকে দিয়ে দিতে হবে। নবী তখন ডাকতে বলে, আমি তোমার কাছ থেকে এক মাসের সময় নিয়েছিলাম যে এক মাস পরে টাকা দেবে, এক মাস তো এখনো হয় নাই, সবে মাত্র দশ বারো দিন চলে গেল, এখন তুমি আমাকে হামলা করে বসলা। বলে টাকাটা আজকেই আমাকে দিতে হবে। জায়েদ ডাকতে বলে, ওমর শোনো, নবীকে এত ভালোবাসো, এত মহাব্বত করো, এক হাজার টাকা আমার হাতে ফিরিয়ে দাও, টাকা যদি দিতে পারো তাহলে মুহাম্মদকে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবা। ওমর তখন ডাকতে বলে, আমার জীবন চলে যাবে, এরপরও আমার নবীর গায়ে একটা ফুলের টোকা লাগতে দিব না।
ওমর দৌড়ায় চলে গেলেন, কোথাও থেকে টাকা পয়সা ম্যানেজ করে এনে আল্লাহর পয়গম্বর হাতে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, টাকাটা হাতে নেন, ইহুদিকে টাকাটা ফিরাইয়া দেন। জায়েদ টাকাটা হাতে নিলেন। আল্লাহর পয়গম্বর বলেন, জায়েদ, এক মাস সময় নিয়েছিলাম, এক মাসের আগেই টাকাটা ফিরিয়ে নিলা, তুমি তো আমার সাথে মুনাফিকি করলা, কথা কাজে মিল রাখতে পারলা না। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যারা আমানতের খিয়ানত করবে, ওয়াদার খিলাফ করবে, আল্লাহ বলে তারা নিজেরে কশিন কালেও মুমিন দাবি করতে পারবে না। জায়েদ টাকাগুলো হাতে নিছে, নবী চলে যাবে, ওমরও চলে যাবে, সাহাবায়ে কেরাম চলে যাবে। রসুল ডাকতে বলে, জায়েদ শোনো, তুমি যে আমার পিছন থেকে থাবা মেরেছিলে, আমি চাইলেই কিন্তু প্রতিশোধ নিতে পারতাম, আমি সেটা নিলাম না, আমি তোমারে ক্ষমা করে দিলাম। তবে শোনো, তুমি যদি আমাকে মারতে গিয়া তোমার যদি কোনো কষ্ট হয়, তো তুমি আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিও। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র, নবীর ব্যবহার সবচাইতে সম্মানী ব্যবহার। নবীর এই ভালোবাসার আখলাক চরিত্র দেখে মাত্র তেইশ বৎসরের নবুয়তের জীবনে শ লক্ষ সাহাবাই কেরাম যারা কাফের ছিল পূর্বে, তারা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী চলে যাচ্ছেন, জায়েদ পিছন থেকে হাত থাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জায়েদ তাওরাতের হাফেজ, আমি শুনেছি বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো পবিত্র হবে, পরীক্ষা করার নিয়তে আমি আপনাকে টাকাটা ধার দিয়া এক মাস পূর্বেই টাকাটা আবার ফিরিয়ে নিয়েছি, পিছন থেকে থাবা দিয়েছি আপনার ধৈর্য পরীক্ষা নেওয়ার জন্য, আমি ইচ্ছা করেই থাবা দিয়েছিলাম। নবী আপনার কেমন ধৈর্য আর আপনার আখলাক কেমন, এটা পরীক্ষার জন্য নবী পরীক্ষা হয়ে গেছে। আমি তাওরাতের মধ্যে যতবার আপনার নাম পড়েছি, আমি বলেছি আমি একদিন বিশ্ব নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জায়েদ ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বেয়াদবি হয়ে গেছে, আপনি আমারে মাফ করে দেন, ক্ষমা করে দেন। ওগো রাসূল, আমার জাহান্নামে দলে রাখবেন না, আমারে কালেমা পড়ায়া দেন। যে এক হাজার টাকা আপনি আমার থেকে ধার নিয়েছিলেন, এটা আমি আমার ইয়াতিম গরিব সাহাবাই কেরামদেরকে পুরাটাই হাদিয়া দিলাম।
আল্লাহর নবীর ব্যবহার দেখা তাওরাতের হাফেজ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর শুধু এই ব্যবহার দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের ব্যবহার এত খারাপ, আমাদের ব্যবহারের কারণে মানুষেরা আমাদেরকে ঘৃণা করে, আমাদেরকে বদদোয়া করে। এই জন্য হাদিসের মধ্যে আসছে, ব্যবহারে বংশের পরিচয় কেতাবের মধ্যে আসছে, যদি আপনার সন্তানের ব্যবহারটা ভালো হয় তো জিজ্ঞেস করে, বাবা তোর বাবার নাম কি, তোর দাদার নাম কি? যদি দেখে ওর দাদা ভালো ছিল, বাবাটাও ভালো ছিল, বলে হা হা তোর বাবা এবং তোর দাদাও তোর মতো ভালো ছিল। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অতএব কারণে নবীকে আমার আপনার জন্য আল্লাহ পাক রহমত করে পাঠিয়েছেন। কোন মুসলমানের জন্য? যেই মুসলমান আল্লাহ পাকের পয়গাম্বারের নবীর সুরত আর সিরাত সাড়ে তিন হাত এই বডির মধ্যে বাস্তবায়ন করতে পারবে, ঠিক কিনা বলেন? অতএব কারণে আমাদের সিদ্ধান্ত থাকবে এমন, আল্লাহর পয়গাম্বারের যতগুলো সুন্নত থাকবে প্রত্যেকটা সুন্নত আমার জীবনে পালন দরকার আছে না নাই? সাহাবায়ে কেরামের জীবন চলে যাবে কিন্তু পয়গাম্বারের সুন্নত ছাড়ে না। সুবহানাল্লাহ। মুসলমান বাবাজির এই জন্য আল্লাহর পয়গাম্বার সাথে কেউ যদি বেয়াদবি করে শাস্তি আছে না নাই? আরো জোরে বলেন। এখান থেকে আমাদের জানা দরকার, এখন তো নবী নাই, সাহাবীরাও নাই, হক্কানি আলেমের সাথে কেউ যদি ইচ্ছা করে অন্যায়বিহীন যদি কেউ আলেমের সাথেও বেয়াদবি করে, গত চার বৎসর আগের ঘটনা, রাজশাহী সদরের ঘটনা, আওয়ামী লীগের এক বেঈমান, এক বেয়াদব নেতা, এক আলেম বক্তব্য দিচ্ছে, বক্তব্য বয়ান করতে গিয়া হয়তো কোনো একটা কথা তার মাইন্ডে লাগছে, হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গেছে। ও চেয়ার থেকে উঠে এসে আলেমের মাথার ভিতরে একটা থাপ্পড় বসায় দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। মাইকটা কেড়ে নেওয়া হলো। মাইকটা কেড়ে নেওয়ার পরে ওই বেঈমান আওয়ামী লীগ নেতা বলে, আমি আজকে ধন্য হয়ে গেছি, আমি আজকে ধন্য হয়ে গেছি, আলেমের মাথায় আমি থাপ্পড় দিয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা হাজার হাজার লোক সামনে বসা, সকলে শুনলো, যতগুলো মানুষ শুনছে, বলে তুই একটা বেয়াদব, তুই একটা বেঈমান, তোর মতো নেতা আমাদের দরকার নাই। ও যখন বলছে আমার হাত সার্থক হয়ে গেছে, সাংবাদিক ভাইরা পত্রিকার মধ্যে লেখে এই হাত তার সুস্থ অবস্থায় নিচ পর্যন্ত নিয়ে আসতে পারে নাই, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে আর হাতকে আল্লাহ পাক অকেজো করে দিয়েছে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক কোরআনে বলেন, শোনো, জমিনের ভিতরে যত মানুষ দেখো এদের মধ্যে সব চাইতে বেশি আমাকে ভালোবাসে ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। এটা কি আমার কথা? কথা কার? আল্লাহ বলছেন, জমিনে যত মানুষ তোমরা দেখো এদের মধ্যে সবচাইতে বেশি আমাকে ভালোবাসে আলেম। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় অবশ্যই আলেমরা সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহকে মহাব্বত করে। সুবহানাল্লাহ বলে।